আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার নাম দীপেন ভট্টাচার্য। আজকে আরেকটি জ্যোতির্বিদ্যার বিষয় নিয়ে উপস্থিত হচ্ছি। আজকের বিষয় হচ্ছে ডার্ক ম্যাটার। আমি প্রথমে ভেবেছিলাম যে ডার্ক ম্যাটার নিয়ে একটি বা দুটি ভিডিওতে পুরো জিনিসটা উপস্থাপনা করা যাবে, কিন্তু দেখা গেল যে যদি আমি বিস্তারিত বলতে চাই এর সঙ্গে আনুষঙ্গিক অনেক কিছু চলে আসে, যেটা শুধু জ্যোতির্পদার্থবিদ্যা নয়, জ্যোতির্বিজ্ঞান সংক্রান্ত, অর্থাৎ আকাশ চেনা, অ্যাস্ট্রোনমি ইত্যাদি। তো সেজন্য আমি ভাবছি যে আজকের আলোচনা একটি নির্দিষ্ট বিষয় নিয়েই বলবো, সেটা হচ্ছে কোমা ক্লাস্টার এবং কোমা ক্লাস্টার, গ্যালাক্সি ক্লাস্টার ব্যবহার করে কীরকমভাবে প্রথমবারের মতো বলতে গেলে ডার্ক ম্যাটার যে আছে, অর্থাৎ আমার আমরা যে সমস্ত বস্তু দেখি, দৃশ্যমান বস্তু ছাড়াও যে ডার্ক ম্যাটার রয়েছে, অদৃশ্য বস্তু, তম বস্তু বলা যায় বা অন্ধকার বস্তু বলা যায়, সেটা প্রথমবারের মতো কিভাবে অনুমান করা হলো সেই জিনিসটা নিয়ে। কোমা ক্লাস্টার সম্বন্ধে বলতে গেলে প্রথমেই বলতে হবে কোমা বেরেনিসিস কনস্টেলেশন, বা যে নক্ষত্রমণ্ডলীতে কোমা ক্লাস্টার অবস্থিত সেই নক্ষত্রমণ্ডলীকে চেনার কি উপায়। প্রথমত কোমা বেরেনিসিস একটা খুব ইন্টারেস্টিং নক্ষত্রমণ্ডলী। আমি বলবো যে আকাশের অন্য যেরকম ইন্টারেস্টিং নক্ষত্রমণ্ডলী আছে, যেমন ধরুন অরায়ন বা কালপুরুষ, তার থেকেও কিছুটা ইন্টারেস্টিং, যদিও এটা একেবারেই ম্রিয়মাণ এবং খুবই ছোট নক্ষত্রমণ্ডলী। কিভাবে আমরা কোমা বেরেনিসিসকে চিনতে পারব? প্রথমত এটা একটা বসন্তকালীন বা গ্রীষ্মকালীন নক্ষত্রমণ্ডলী। আপনি এপ্রিল, মে, জুন, জুলাই সেই সময় আকাশের মানে উত্তর দিক, উত্তর পূব দিকে তাকালে প্রথমত আপনাকে যেটা চিহ্নিত করতে হবে সেটা হচ্ছে সপ্তর্ষি মণ্ডল। সপ্তর্ষি মণ্ডল একটি তারকামণ্ডলী নয়, কনস্টেলেশন নয়, কিন্তু এটা একটা অ্যাস্টারিজম যেটা বলা হয়, যে কিছু তারা মিলে একটা নির্দিষ্ট চিহ্ন তৈরি করে আকাশে, এবং সপ্তর্ষি মণ্ডল আকাশে একটি প্রশ্নবোধক চিহ্ন তৈরি করে আমাদের জন্য। সপ্তর্ষির লেজের যে তিনটি তারা আছে, সে তিনটি তারাকে যোগ করে যদি আমি এটা বর্ধিত করি, তাহলে যে তারাটায় আমি পৌঁছাই সে তারাটার নাম হচ্ছে সাথী বা আর্কটুরাস। আর্কটুরাস খুব উজ্জ্বল তারা, একটি আকাশের চতুর্থ উজ্জ্বলতম তারা সাথী। এটি একটি কে টাইপ তারা, মেইন সিকোয়েন্স থেকে বের হয়ে গেছে। তার মানে হলো যে সে তার সমস্ত একদম অভ্যন্তরের হাইড্রোজেন পুড়িয়ে ফেলেছে এবং পরবর্তীকালে যে তার বাইরের যে হাইড্রোজেন আছে সেটা পোড়ানো শুরু করেছে। এবং এটা সূর্যের ভরের মতো তারা হলেও সূর্য থেকে প্রায় পঁচিশ গুণ বেশি এখন তার আয়তন, এবং সেই সূর্য থেকে প্রায় দুশো গুণ বেশি আলোক বিকিরণ করছে, লাল দানব বলা যায়। সেই আর্কটুরাস থেকে বা সাথী নক্ষত্র থেকে আমরা যদি সিংহ রাশির দিকে যেতে থাকি, লিও, তার একটা নাম আছে দেনেবোলা নামে একটি তারা আছে, সিংহর লেজের তারাটি, তার মাঝামাঝি হচ্ছে গিয়ে এই কোমা বেরেনিসিস। এই সপ্তর্ষির শেষ তারাটি, যেটা আলকাইদ, বাংলায় যেটার নাম হচ্ছে মরীচি, একজন ঋষির নামে তারাটি, সেই আলকাইদ, সাথী, আর্কটুরাস এবং এই কোমা বেরেনিসিস নক্ষত্রমণ্ডলী একটি একটি ত্রিভুজ তৈরি করে। আকাশের দিকে তাকালে এটা একটা মানে একটা আবছা কয়েকটি তারা নিয়ে তৈরি, এটা নির্দিষ্ট একটি জায়গা আছে, কিন্তু এখানে কোনো উজ্জ্বল নক্ষত্র নেই। কিন্তু উজ্জ্বল নক্ষত্র না থাকলে কি হবে, এখানে আটটি মেসিয়ার ক্যাটালগের গ্যালাক্সি রয়েছে। এত ছোট একটা জায়গায় এরকম উজ্জ্বল, মানে যেটা আমরা বাইনোকুলার বা ছোট টেলিস্কোপ দেখতে পারি, সেরকম গ্যালাক্সি খুব কম জায়গায় আছে, এত খুব ঘন অঞ্চল জুড়ে। এবং এনজিসি প্রায় কয়েক ডজন এনজিসি ক্যাটালগ, সেই ক্যাটালগে স্থান পাওয়া গ্যালাক্সিগুলো সবই মোটামুটিভাবে উজ্জ্বল। এবং এটার মূল কারণ হচ্ছে এখানে দুটি গ্যালাক্সি ক্লাস্টার রয়েছে। একটি হচ্ছে গিয়ে আমাদের কাছাকাছি ভার্গো ক্লাস্টার, যেটা পঞ্চাশ মিলিয়ন থেকে সত্তর মিলিয়ন আলোকবর্ষ দূরে, আর আরও দূরে হচ্ছে গিয়ে কোমা ক্লাস্টার, যেটা কোমা সুপার ক্লাস্টারের অন্তর্গত, সেটা আমাদের থেকে প্রায় তিনশো মিলিয়ন আলোকবর্ষ দূরে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আশেপাশে যে সমস্ত আমাদের নিকটবর্তী গ্যালাক্সি, যেটা হচ্ছে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি, যাকে আমরা লোকাল গ্রুপ বলি, এবং ছবিতে দেখবেন এটা একদম মাঝখানে অবস্থিত। অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি আমাদের নিকটবর্তী গ্যালাক্সি, আমাদের থেকে প্রায় টু পয়েন্ট ফাইভ মিলিয়ন আলোকবর্ষ দূরে। আর এটা বুঝতে পারছেন এখানে আমরা ষাট মিলিয়ন আলোকবর্ষ দূরে ভার্গো ক্লাস্টার, আরও দূরে তিনশো মিলিয়ন আলোকবর্ষ দূরে, এবং এই সুপার ক্লাস্টার মিলে হাজার হাজার লক্ষ লক্ষ গ্যালাক্সি আমাদের আশেপাশে রয়েছে। সেগুলোতে কোনোদিনই আমাদের পৌঁছানো হবে না। সেই জন্য আমাদের মানে দূরবীনে দেখে এটা শখ মেটাতে হবে বলা যায়। আমাদের যে গ্যালাক্সি রয়েছে, গ্যালাক্সির যে নর্থ পোল, এবং যেখানে মোটামুটিভাবে কোনো ধরনের ধুলার আবরণ নেই, কাজে আমরা খুব স্পষ্টভাবে বহুদূর পর্যন্ত আমরা এদিকে দেখতে পারি। তো কোমা ক্লাস্টার সম্বন্ধে বলার আগে আমি একটা মানে ঐতিহাসিকভাবে এটা কিভাবে স্থান পেল আকাশে তা নিয়ে দু একটা কথা বলতে চাই। সেটা আমরা যারা শুধুমাত্র আকাশ দেখে, আকাশের তারা দেখে আনন্দ পেতে চাই, অত জটিল বিজ্ঞানের মধ্যে না যেতে চাই, আমি নিজেকেও তার মধ্যে একজন ভাবি, তাদের জন্য এই কাহিনীটি খুব খুবই ইন্টারেস্টিং। সেই কাহিনীটি জানতে হলে আমাদের ফিরে যেতে হবে আজকে থেকে প্রায় দু হাজার বছরের বেশি পুরনো সময়ে।
গ্রিক একজন ফারাও ছিলেন মিশরে, তো তার নাম ছিল টলেমি তিন। টলেমি তিন টলেমি তিনের যে রানী ছিলেন বা স্ত্রী ছিলেন তার নাম হচ্ছে বেরেনিসিস, বেরেনিসিস দুই বলা হয় আর কি। এবং বেরেনিসিস দুই বিভিন্ন কারণে বিখ্যাত ছিলেন, আমি তার মধ্যে যাচ্ছি না এখন। তো এই টলেমি তিন গেছেন সিরিয়াতে যুদ্ধ করতে, যুদ্ধ করতে গেছেন এবং বেরেনিসিস খুবই চিন্তিত তার জন্য, এবং তিনি একটি অঙ্গীকার করলেন যে যদি টলেমি ফিরে আসে, রাজা ফিরে আসে যুদ্ধক্ষেত্র থেকে জীবিত অবস্থায়, তাহলে তিনি তার চুলের চুল উৎসর্গ করবেন আফ্রোদিতি দেবীর কাছে। রাজা ফিরে এলেন যুদ্ধ থেকে এবং বেরেনিসিস তার চুল কেটে আফ্রোদিতির মন্দিরে রাখলেন, কিন্তু সেই চুলটি উধাও হয়ে গেল। পরদিন দেখা গেল যে কেউ হয়তো এটা চুরি করে নিয়ে গেছে। তো রানী খুবই শোকে বিহ্বল, মানে দেবীর কাছে উৎসর্গীকৃত বস্তু অপহৃত হয়েছে। তখন যে রাজ জ্যোতিষী বা রাজ জ্যোতির্বিদ ছিলেন, ওই সময় তো আর জ্যোতিষী বা জ্যোতির্বিদ আলাদা করা হতো না, তো তিনি বললেন যে আসলে এই চুল আফ্রোদিতি খুশি হয়ে আকাশে স্থাপন করেছেন এবং এটা বেরেনিসিসের চুল বা কোমা বেরেনিসিস নামে পরিচিত হলো তখন থেকে। এবং তখন থেকে একদম মধ্যযুগ পর্যন্ত এবং ইউরোপে যখন রেনেসা শুরু হলো তখন এই বেরেনিসিস, কোমা বেরেনিসিসকে মোটামুটিভাবে আনুষ্ঠানিকভাবে স্থান দেওয়া হলো আকাশে। মেরকাটর গ্লোব, মেরকাটর যিনি বিভিন্ন মানচিত্র, পৃথিবীর মানচিত্র করে বিখ্যাত হয়েছেন, তার গ্লোবে ষোড়শ শতকের মাঝামাঝি সেটা স্থান পেল। তারপরে ষোলোশো এক বা ষোলোশো দুই সনে টেকো ব্রাহে সেটাকে স্থাপন করলেন আকাশের মানচিত্রে। কাজে সেভাবে কোমা বেরেনিসিস ঠাঁই পেল। আজকের আধুনিক যে অষ্টআশিটি নক্ষত্রমণ্ডল রয়েছে তার মধ্যে একটি হচ্ছে কোমা বেরেনিসিস। বলতে গেলে এটি একমাত্র একমাত্র কনস্টেলেশন নক্ষত্রমণ্ডল যা একজন মানুষের নামে হয়েছে। আমি বলছি উনিশশো তিরিশের সময়কার কথা। তখন সবেমাত্র আমরা জেনেছি সবেমাত্র আমরা জেনেছি যে আমাদের গ্যালাক্সির বাইরেও গ্যালাক্সি রয়েছে। হাবল এবং হুমাসন উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো তিরিশ এই সময়কার মধ্যে শুধু যে এটাই স্থাপন করেছেন তা নয় যে আমাদের গ্যালাক্সির বাইরে অ্যান্ড্রোমিডা আরেকটি গ্যালাক্সি, তারা এটাও স্থাপন মানে এই ভিত্তিটাও রচনা করে গেছেন যে এই সমস্ত গ্যালাক্সি আমাদের থেকে দূরে সরে যাচ্ছে এবং তার গতিবেগ থেকে আমরা তার দূরত্ব বার করতে পারি। এই সময়টা খালি চিন্তা করে দেখুন কীরকম একটা ইন্টারেস্টিং সময়। খালি অ্যান্ড্রোমিডা একটা গ্যালাক্সি আমরা পাচ্ছি না, আমরা বহু গ্যালাক্সি পাচ্ছি এবং হাজার হাজার গ্যালাক্সি পাচ্ছি যারা ক্লাস্টার তৈরি করছে। এবং সেই সময় আসলেন একজন, তার নাম হলো গিয়ে জুইকি, ফ্রেড জুইকি, আমি বলবো যে অ্যাস্ট্রোনমির ইতিহাসে খুবই একজন ইন্টারেস্টিং ক্যারেক্টার হচ্ছে কে ফ্রেড জুইকি। উনি জন্মগ্রহণ করেছিলেন বুলগেরিয়ার ভার্না শহরে। তার বাবা ছিলেন সুইস, তার মা ছিলেন চেক একজন নারী। বাবা ছিলেন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, ব্যবসায়ী। কিন্তু পরবর্তীকালে জুইকি পড়াশোনা করেছেন সুইজারল্যান্ডে খুব অল্প বয়স থেকেই। তারপরে উনি পড়াশোনা করেছেন ইটিএইচ, যে শিক্ষা প্রতিষ্ঠান যেখানে আইনস্টাইন ছিলেন বা পড়াশোনা করেছেন তার অনেক আগেই অবশ্য। ইটিএইচ থেকে পাশ করার পর উনি চলে এলেন ক্যালিফোর্নিয়া, ক্যালটেকে এরপরে কাজ করেছেন। হাবলের কাজও কিন্তু এই ক্যালিফোর্নিয়ার এখানেই হয়েছে আসলে। কাজী জুইকি এই সমস্ত কাজ সম্পর্কে খুবই ওয়াকিবহাল ছিলেন এবং উনিশশো তেত্রিশ সনের মধ্যেই তিনি কোমা ক্লাস্টারের সমস্ত গ্যালাক্সিগুলোকে, গ্যালাক্সির বিহেভিয়ার, গ্যালাক্সির গতিপথ, গ্যালাক্সির গতিবেগ এগুলো বিশ্লেষণ করে দেখালেন যে কোমা ক্লাস্টারে তার মানে দৃশ্যমান যে সমস্ত গ্যালাক্সি আছে সেগুলোর ভর যদি আমরা গণনা করি, কিন্তু তার দৃশ্যমানের বাইরে যে ভরটা আছে সেই ভরটা অনেক বেশি। এই দৃশ্যমানের বাইরে ভর কি করে তিনি গণনা করলেন, এটি হবে আজকের আলোচনার মূল বিষয়। জুইকি যেটা করলেন, তিনি এখানে থার্মোডাইনামিক্সের একটি তাপগতিবিদ্যার একটি থিওরেম, যেটা গত শতাব্দীতে, তার আগের শতাব্দীতে ক্লজিয়াস বার করেছিলেন, এটার নাম হচ্ছে ভিরিয়াল থিওরেম। তো ভিরিয়াল থিওরেম হচ্ছে একটি সাম্যাবস্থায় উপস্থিত একটি সিস্টেমে তার যে যে সাম্যাবস্থায় অংশগ্রহণ করছে যে সমস্ত বস্তুরা, তাদের যে গতিশক্তি, কিনেটিক এনার্জি বলি, এবং তাদের মধ্যে যে পোটেনশিয়াল এনার্জি বা স্থিতিশক্তি, এই দুটোর মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কটাকে বলে ভিরিয়াল থিওরেম। ভিরিয়াল থিওরেম বলছে যে এই সমস্ত একটা সাম্যাবস্থায় উপনীত একটি সিস্টেমে যদি তার কিনেটিক এনার্জিকে আমি দু দিয়ে গুণ করি, অর্থাৎ স্থিতি তার গতিশক্তিকে যদি দুই দিয়ে গুণ করি এবং তার সঙ্গে যদি তার স্থিতিশক্তিকে যোগ করি, এবং সেই স্থিতিশক্তির পরিমাণটা আসলে নেগেটিভ, ঋণাত্মক, এই দুই গতিশক্তি যোগ এক স্থিতিশক্তি, এ দুটো যোগ করে যোগফল শূন্যের সমান হবে।
জুইকি যেটা করলেন, তিনি এই ভিরিয়াল থিওরেমটা আরোপ করলেন এই কোমা ক্লাস্টারে। গতিশক্তি আমি কি করে পাবো? গতিশক্তি আমি পাবো এই প্রতিটি গ্যালাক্সির গতিশক্তি, তার ইন্ডিভিজুয়াল গতিশক্তি হবে হাফ এমভি স্কোয়ার। এগুলিকে আমরা যোগ করে একটা মান পাবো। আর স্থিতিশক্তি আমি কি করে পাবো? প্রতিটি গ্যালাক্সি প্রতিটি গ্যালাক্সির সঙ্গে একটা অন্য একটি গ্যালাক্সির উপস্থিতির জন্য একটা পোটেনশিয়াল এনার্জি আছে। এই পোটেনশিয়াল এনার্জিগুলিকে যদি আমি যোগ করি, মানে প্রতিটি গ্যালাক্সির সঙ্গে প্রতিটি গ্যালাক্সির যে পোটেনশিয়াল এনার্জি, তাহলে আমি একটা মান পাবো। কিন্তু এখান থেকে আমি একটা পূর্ণ কোমা ক্লাস্টারের একটা ডাইনামিক ম্যাস পেতে পারি। এই ডাইনামিক ম্যাস লুমিনাস ম্যাসের সমান নয়। আচ্ছা,
এখানে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমরা যখন গতিবেগ বলছি, এই গতিবেগটা আসলে কোমা ক্লাস্টারের যে গ্যালাক্সিগুলো আছে তাদের সামগ্রিক গতি নয়। এখানে আমাদের ধরতে হবে ভেলোসিটি ডিসপারশন। ভেলোসিটি ডিসপারশনটা কি? এখানে যে সিগমাটা দেখছেন সেটা হচ্ছে ভেলোসিটি ডিসপারশন, অর্থাৎ কোমার কেন্দ্রটা আমাদের থেকে যে গতিবেগে সরে যাচ্ছে তার তুলনায় ওই গ্যালাক্সিগুলোর গতিবেগ কী। তো এই গ্রাফটাতে আমরা যদি দেখি তাহলে আমরা হয়তো বলবো যে এই গ্যালাক্সিগুলোর গড় গতিবেগ হচ্ছে সাত হাজার কিলোমিটার প্রতি সেকেন্ডে, অর্থাৎ কোমার কেন্দ্র আমাদের থেকে মহাবিশ্ব প্রসারণের সঙ্গে সঙ্গে সাত হাজার কিলোমিটার প্রতি সেকেন্ডে সরে যাচ্ছে। তো সেখানে আমি যদি পাঁচ হাজার কিলোমিটার প্রতি সেকেন্ডে একটি গ্যালাক্সি দেখি তাহলে আমি বলবো যে সেই গ্যালাক্সিটি তার কেন্দ্রের তুলনায় আমাদের দিকে আসছে দু হাজার কিলোমিটার প্রতি সেকেন্ড গতিবেগে। আবার এখানে যদি আট হাজার কিলোমিটার প্রতি সেকেন্ডে কোনো গ্যালাক্সি দেখি, সে আমাদের থেকে দূরে সরে যাচ্ছে, কিন্তু কোমার কেন্দ্রের তুলনায় সে সরে যাচ্ছে এক হাজার কিলোমিটার প্রতি সেকেন্ডে। অর্থাৎ আমাকে ধরতে হবে এই যে ভেলোসিটি ডিসপারশন হচ্ছে ভেলোসিটির তফাৎ তার কেন্দ্রের তুলনায়, কারণ সেগুলো তো কোমার কোমার কেন্দ্রের চারদিকে ঘুরছে, তো সেখানে হয়তো দু হাজার, এক হাজার, তিন হাজার বা পাঁচশো এরকম কিলোমিটার প্রতি সেকেন্ডে সেই গ্যালাক্সিগুলোর গতিবেগ কেন্দ্রের তুলনায়, সেই গতিবেগটা আমাকে ধরতে হবে, সেটাই হচ্ছে ভেলোসিটি ডিসপারশন।
আচ্ছা, ডাইনামিক ম্যাসটা আমি আরেকটু অন্যভাবে ব্যাখ্যা করতে পারি। যেমন পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে, এর জন্য সূর্যের একটা আকর্ষণ আছে যেটা নিউটনের মাধ্যাকর্ষণ
বলের যে এক্সপ্রেশন, বলের যে অভিব্যক্তি, সেটা দিয়ে আমি ব্যাখ্যা করতে পারি। কিন্তু সেটার কিসের সঙ্গে সমান? সেটার সমান হচ্ছে যে পৃথিবী এক ধরনের কেন্দ্রাতিক বল, সেন্ট্রিপিটাল ফোর্স অনুভব করে। এই যে সূর্যের আকর্ষণের জন্য সে সূর্যের দিকে পড়তে চায়, এটা হচ্ছে M V square over R. তো এই দুটো জিনিস যখন আমি সমান করি তখন সেখান থেকে আমি সূর্যের ভরটা পেতে পারি, সেটা হচ্ছে গিয়ে সূর্যের ডাইনামিক ভর। কিন্তু তো এখন একটা প্রশ্ন হতে পারে যে সূর্য যদি আকর্ষণীয় করে তাহলে আমি সূর্যে পড়ে যাচ্ছি না কেন? মানে পড়ে না যাওয়ার মূল কারণ হচ্ছে যে আমরা আসলে পড়ছি কিন্তু সূর্যকে মিস করছি, অর্থাৎ এটা একটা চক্রাকারে সূর্যের চারদিকে আমরা ঘুরছি। এই যে ঘোরাটা, এটাই আসলে সূর্যের মধ্যে পতন বলা যায়। তা আমি তার মধ্যে এখন আর যাচ্ছি না, আমি ফিরে যাই আবার কোমা ক্লাস্টারে। কোমা ক্লাস্টার সম্পর্কে যে ডাইনামিক যে ম্যাসটা জুইকি পেলেন, সেটা একটা ডাইনামিক ইকুইলিব্রিয়াম ভিরিয়াল থিওরামটা উনি আরোপ করেছেন ডাইনামিক ইকুইলিব্রিয়াম কন্ডিশনে। ডাইনামিক ইকুইলিব্রিয়ামটা কি? যে এই গ্যালাক্সিগুলো কোনো একটা কেন্দ্রের চারদিকে ঘুরছে ক্রমাগতই, তারা স্থিত নেই, তো সেই অর্থে তারা ডাইনামিক। আর এটার বিরুদ্ধে আমি অন্য কোনো ইকুইলিব্রিয়াম দেখাতে পারি? নিশ্চয়ই। আমি যে যে চেয়ারে বসে আছি এটা হচ্ছে গিয়ে এক ধরনের কি বলে স্ট্যাটিক ইকুইলিব্রিয়াম, অর্থাৎ আমি চেয়ারে আমার যে ওজনটা চেয়ারের উপর চাপ দিচ্ছে এবং চেয়ার সেটাকে স্থিত করার জন্য উল্টো দিকে একটা চাপ দিচ্ছে, তাকে আমি বলতে পারি নর্মাল ফোর্স বা সাপোর্টিং ফোর্স। এই দুটো বল একে অপরকে নিষ্ক্রিয় করে দিচ্ছে, এই জন্য আমি কোথাও যাচ্ছি না, আমি এক জায়গায় বসে আছি। কাজেই সে অর্থে এটা হচ্ছে স্ট্যাটিক ইকুইলিব্রিয়াম। আবার আমি থার্মাল ইকুইলিব্রিয়াম বলতে পারি। আমি একটা কফি কাপ খুব গরম সে ঘরে রেখে দিলাম, কিছুক্ষণ পরে কফি কাপের তাপমাত্রা ঘরের তাপমাত্রা সমান হয়ে গেল। সেটা এক ধরনের বলা যায় যে কফি কাপ একটা থার্মাল ইকুইলিব্রিয়ামে রয়েছে এবং কাপের যে তরল পদার্থ আছে সেটা ছড়িয়ে পড়ছে না কোথাও। আর এক্ষেত্রে হচ্ছে ডাইনামিক ইকুইলিব্রিয়াম, এবং ডাইনামিক ইকুইলিব্রিয়াম থেকে আমি একটা ডাইনামিক ম্যাস বের করছি, যেটা হলো গিয়ে কোমা ক্লাস্টারের মাস। এবং জুকি দেখলেন যে এটা প্রায় পাঁচশো গুণ বেশি, যে আমি যে লুমিনাস মাসটা দেখছি তার থেকে পাঁচশো গুণ বেশি। তো এখানে একটা প্রশ্ন হচ্ছে যে উনি লুমিনাস মাসটা কি করে পেলেন, অর্থাৎ আমি যে গ্যালাক্সিগুলো দেখছি তার থেকে গ্যালাক্সির ভর আমি কি করে পাই। তো এই জিনিসটার জন্য আমার একটা ক্যালিব্রেশন লাগবে। এটাকে এটাকে বলা হয় ম্যাস টু লাইট রেশিও। অর্থাৎ যেমন সূর্যকে আমরা যদি দেখি, সূর্যের ম্যাস টু লাইট রেশিও হচ্ছে এক, অর্থাৎ সূর্যের ম্যাস হচ্ছে এক সৌরীয় ভর এবং তার থেকে যে উজ্জ্বলতা দেওয়া হচ্ছে লাইট এল নিচে যেটা, সেই এলটাও হচ্ছে এক, এক সৌরীয় উজ্জ্বলতা আর কি। কাজেই সেই জন্য এক তাকে ভাগ করছি আমি এক দিয়ে, তাহলে এক। যদি আমি কোনো এক ধরনের খুব উজ্জ্বল তারা দেখি, তার হচ্ছে যে হতে পারে যে সে এক সৌরীয় ভর, কিন্তু তার উজ্জ্বলতা হচ্ছে সূর্যের থেকে দশ গুণ বেশি, সেখানে এই মাস টু লাইট রেশিও হচ্ছে গিয়ে শূন্য দশমিক এক, জিরো পয়েন্ট ওয়ান, কাজে এটা কম হবে। আবার অন্যদিকে যদি আমি একটা মানে কম উজ্জ্বলতার একটা তারা দেখি, সূর্য থেকে অনেক কম তার উজ্জ্বলতা, তাহলে হয়তো দেখা যাবে যে তার মাস টু লাইট রেশিও হচ্ছে অনেক বড়। তো এগুলো গড় করে জুইকি যে মাস টু লাইট রেশিও তিনি বোধহয় ব্যবহার করেছিলেন সেটা হচ্ছে তিন মতন, তিন মতন। এবং কাজেই আমি যখন তার উজ্জ্বলতাটা বিচার করছি, সেই উজ্জ্বলতাটাকে আমি তিন দিয়ে পূরণ করে আমি কত পরিমাণ সৌরীয় ভর আছে সেটা তিনি পেলেন। এবং তারপরে অন্যদিকে ভিরিয়াল থিওরাম ব্যবহার করে ডাইনামিক মাস পেলেন, এবং এই দুটোর অনুপাত করে উনি বলেন যে এটা মোটামুটি পাঁচশো। কিন্তু আমরা জানি যে এই মানটা এত বেশি নয়। কিন্তু যেটা এখানে মূল যে জিনিসটা সেটা হচ্ছে যে উনি এই প্রথম অনুমান করলেন যে আমরা যা দেখি তার থেকে বেশি বস্তু রয়েছে মহাবিশ্বে। একটা আমরা এখন জানি যে এটার মান পাঁচশো গুণ নয়, এটার মান হয়তো পাঁচ গুণ, ছয় গুণ বা সাত গুণ এরকম হবে। যেটা অন্যতম যে জিনিসটা এখানে ভুল হয়েছিল সেটা হচ্ছে দূরত্বের পরিমাণ। আমরা কি করে তার দূরত্বটাকে পাই? তাই সেখান থেকে যে আলোটা আসে সে আলো লাল সরণ হয়। ধরা যাক যেমন হাইড্রোজেন থেকে একটা আলো আমরা পাচ্ছি একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যে, সেই তরঙ্গ দৈর্ঘ্যটা আমাদের কাছে আসতে আসতে এবং যেহেতু গ্যালাক্সিটা আমাদের থেকে দূরে সরে যাচ্ছে তার লাল সরণ হয়, সেটা আমরা আরও বড় তরঙ্গ দৈর্ঘ্যে পাই। এই তরঙ্গ দৈর্ঘ্যের যে পার্থক্য সেখান থেকে আমরা এই গ্যালাক্সির গতিবেগটা পাই এবং এই গতিবেগ থেকে আমরা তার দূরত্বটা নির্ধারণ করি। কিভাবে নির্ধারণ করি? এই গতিবেগটাকে আমরা ভাগ দিই হাবল ধ্রুবক বা হাবল প্যারামিটার দিয়ে। ধরা যাক এই গ্যালাক্সিটা আমাদের থেকে দূরে সরে যাচ্ছে সাত হাজার কিলোমিটার প্রতি সেকেন্ডে, আর হাবল ধ্রুবক হচ্ছে সত্তর কিলোমিটার প্রতি সেকেন্ডের প্রতি মেগা পারসেক। অর্থাৎ দুটি গ্যালাক্সি যদি একে অপর থেকে এক মেগা পারসেক বা এক মিলিয়ন পারসেক বা তিন দশমিক দুই ছয় মিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থান করে, তাহলে তারা একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে মোটামুটিভাবে সত্তর কিলোমিটার প্রতি সেকেন্ডে। আমি হাবল এই যে প্যারামিটার নিয়ে বলেছি গত ভিডিওতে যে এটা নিয়ে যে এখন একটা দ্বন্দ্ব চলছে, তার সঠিক পরিমাণটা কি সেটা জানার জন্য সেটা আপনারা দেখে নিতে পারেন গতবারের ভিডিওতে। যদি আমরা ধরি যে একটি গ্যালাক্সি আমাদের থেকে সাত হাজার কিলোমিটার প্রতি সেকেন্ডে দূরে সরে যাচ্ছে, তাকে যদি হাবল প্যারামিটার অর্থাৎ সত্তর দিয়ে আমি ভাগ করি, তাহলে আমি পাই সাত হাজার থেকে সত্তরে একশো মেগাপারসেক।
অর্থাৎ সেটা প্রায় আমাদের থেকে কিছু তিনশো মিলিয়ন আলোকবর্ষের কিছু দূরে অবস্থিত। কিন্তু জুইকি যে হাবল প্যারামিটারটি ব্যবহার করেছিলেন সেটি ছিল আপনার পাঁচশো সত্তর নয়, পাঁচশো। এবং এই বড় সংখ্যাটার কারণ ছিল যে হাবল যখন তার এই গ্যালাক্সিগুলোর দূরত্ব মাপছিলেন, তিনি সেফিড ভ্যারিয়েবল স্টার, সেফিড বিষম তারা ব্যবহার করেছিলেন, কিন্তু তিনি টাইপ ওয়ান এবং টাইপ টু এই দুটি তারার যে ক্যালিব্রেশন সেটা ভিন্ন ছিল, এটা তিনি তখন আমলে নেননি এবং যার ফলে একটা বড় সংখ্যা পাওয়া গিয়েছিল। সেই মধ্যে আমি আমরা যাচ্ছি না এখন। এবং সত্তরের বদলে এখন আমরা জানি এটা সত্তরের কাছাকাছি, তার বদলে উনি পাঁচশো ব্যবহার করলেন, জুইকি পাঁচশো ব্যবহার করলেন। তার জন্য যেখানে কোমা ক্লাস্টার ছিল তিনশো মিলিয়ন আলোকবর্ষ, তার তুলনায় এটা আরও পাঁচ ছয় গুণ আমাদের কাছাকাছি চলে এলো। যেটা পাওয়া গেল সেটা হচ্ছে মাত্র হয়তো পনেরো মেগা পারসেক, অর্থাৎ হচ্ছে হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ মিলিয়ন আলোকবর্ষ, তিনশো মিলিয়ন আলোকবর্ষের বদলে। তো এই জিনিসটা নিঃসন্দেহে যে লুমিনাস মাস, সে লুমিনাস মাসকে আর একটু কমিয়ে দিয়েছে। আরেকটা জিনিস যেটা আধুনিক জ্যোতির্বিদ্যা করেছে যে জুইকি ইন্টারগ্যালাকটিক যে গ্যাস রয়েছে সেই গ্যাসটার যে মাস সেটা ধরেননি। ইন্টারগ্যালাকটিক মাসটা আমরা এখন আমরা পাচ্ছি এক্স রে থেকে। এই গ্যাসগুলো মোটামুটিভাবে উত্তপ্ত এবং সেখান থেকে এক্স রে আমরা পাই। এখন আমরা যেই মানটা পাই যে মোটামুটি পাঁচ ছয় গুণ বেশি, অর্থাৎ ডার্ক ম্যাটার আছে লুমিনাস মাস থেকে পাঁচ ছয় গুণ বেশি, এবং ধরা হয়ে থাকে এই সমস্ত ক্লাস্টারে প্রায় পঁচাশি শতকরা পঁচাশি ভাগ হচ্ছে ডার্ক ম্যাটার, তমবস্তু, অন্ধকার বস্তু, আর পনেরো ভাগ হলো গিয়ে এই আমাদের যে রেগুলার ম্যাটার আমরা যা বলি। তো আপাতত আমরা এখানেই থামবো, কারণ ডার্ক ম্যাটার একটা বিরাট বিষয় এবং ডার্ক ম্যাটার আমরা খোঁজ করে আসছি গত চল্লিশ পঞ্চাশ বছর ধরে, এখনও পাইনি। এবং ডার্ক ম্যাটার আদৌ আছে কিনা, অন্য ধরনের কোনো তত্ত্ব দিয়ে এটা ব্যাখ্যা করা সম্ভব কিনা, এই সমস্ত কিছুর মধ্যেই আমরা যাব। আর এর পরের যে আলোচনাটা হবে সেটা হবে আমাদের গ্যালাক্সি রোটেশন কার্ভ থেকে আমরা ডার্ক ম্যাটার কি করে, ডার্ক ম্যাটার অনুমান কি করে পেয়েছি। কিন্তু এই এখন আমি জুইকি সম্বন্ধে দু একটা কথা বলে নিই। একজন, আমি বলেছি, খুব একজন ইন্টারেস্টিং চরিত্রের লোক ছিলেন। ব্যবহার এক ধরনের মানে জটিলই ছিল সেই অর্থে। কিন্তু জুইকি খুবই ট্যালেন্টেড একজন মানুষ ছিলেন। তিনি প্রথম আসলে যে নিউট্রন স্টার আছে, সেটা সুপারনোভা বিস্ফোরণের পরে যে নিউট্রন স্টার হয় সেটা কিন্তু উনি বলে গিয়েছিলেন, কিন্তু তাত্ত্বিকভাবে তার সেটা সমর্থন দিতে পারেননি বলে এই জিনিসটা কিছুটা লোকজন গ্রাহ্য করেনি। জুইকি প্রথম এই যে গ্র্যাভিটেশনাল লেন্সিং হতে পারে আইনস্টাইনের তত্ত্ব দিয়ে, সেটাও বলে গিয়েছিলেন। এবং অবশ্যই ডার্ক ম্যাটারের কথা বললাম। এবং জ্যোতির্বিদদের মহলে একটা কথা প্রচলিত আছে, ও জুইকি এটা বলে গিয়েছিলেন সেই উনিশশো তিরিশের দশকে সেরকম। কিন্তু আরেকটা যেটা ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে, উনি তো আজীবন ক্যালটেকে কাজ করেছেন, কিন্তু ওনার প্রায় পঞ্চাশটি প্যাটেন্ট আছে এবং এই প্যাটেন্টের বেশিরভাগই হচ্ছে জেট ইঞ্জিন সংক্রান্ত। এটা একদম সম্পূর্ণ একটা অন্য ব্যাপার, কিন্তু একটা মানুষ যে কত রকম ধরনের গুণী হতে পারে, সো ফ্রেড জিকুই হলো গিয়ে তার একটি প্রমাণ। এবং উনি একজন বড় ফিলান্থ্রপিস্ট ছিলেন এবং একজন র্যাশনালিস্ট ছিলেন, বড় র্যাশনালিস্ট ছিলেন আসলে, এবং এডুকেশনেও তার ছাপ রয়েছে। আরেকটা ব্যাপার বলে আমি আজকের এই ভিডিও শেষ করছি। আমি আবার বেরেনিসিসের কাছে ফিরে যাই, যে বেরেনিসিস তো ইতিহাসে অক্ষয় হয়ে রয়েছেন, কিন্তু যখন রাজা টলেমি, এই এই টলেমি কিন্তু জ্যোতির্বিদ টলেমি নয়, তো রাজা টলেমি যখন মারা যান, রাজা তৃতীয় টলেমি, তখন বেরেনিসিসের সন্তান টলেমি চার সিংহাসনে আরোহণ করেন এবং তার কিছু পারিষদ ছিল, তারা খুব কুটিল, এবং তাদের পরামর্শই হোক কিংবা অন্য কিছুতেই হোক, তার বেশ দু একজন, আমি জানি না কজন ভাই ছিলেন, তাদেরকে বিভিন্ন উপায়ে মারা হয় যাতে তার রাজ্য জয়, তার রাজ্য পরিচালনা কোনো ঝামেলা না পড়ে। এবং মনে করা হয় যে বেরেনিসিসকেও বিষ খাইয়ে মারা হয়। তো যাই হোক, শেষ পর্যন্ত বেরেনিসিস অক্ষয় হয়ে রয়েছেন এত বছর পরও, দু হাজার বছর হয়ে গেছে। এবং আজকে আমরা তাহলে দুজন বিখ্যাত মানুষের কথা স্মরণ করে অনুষ্ঠান শেষ করছি। একজন হচ্ছে রানী বেরেনিসিস এবং আরেকজন হচ্ছে ফ্রেড জুইকি। পরের বার আবার দেখা হবে। আপনারা সবাই যে যেখানে আছেন ভালো থাকুন।